আল্লাহ বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও আল্লাহ বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও আল্লাহ বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও পানি দে বৃষ্টি দে কী ফরিয়াত রহমতের বৃষ্টি দিয়ে বাঁচা মাগুলুকাত আল্লাহ পানি দে বৃষ্টি রহমতের বৃষ্টি দিয়ে বাঁচা মাগুলুকাত মোদের জন্য রহমতের দুয়ার খুলে যা মোদের জন্য রহমতের দুয়ার খুলে দাও বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও আল্লাহ বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও একটু দয়া করো আমাদের বাঁচাও একটু দয়া করো আমাদের বাঁচাও বৃষ্টি দিয়ে দাও পানি দিয়ে দাও আল্লাহ বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও আল্লাহ পানির জন্য ফসল নষ্ট কৃষক সেহারা গজবি দিয়ে মেরোনা আল্লাহ আমরা তোমার বান্দা আল্লাহ পানির জন্য ফসল নষ্ট কৃষক দি গজবি দিয়ে মেরোনা আল্লাহ আমরা তোমার বান্দা তুমি রহিম তুমি করিম আমাদের বাঁচাও বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও अल्लाह बृष्टि दिए जाओ अल्लाह पानी दिए जाओ एक दया करो मादेर बचा एक दया करो मादेर बचा बृष्टि दिए जाओ अल्लाह पानी दिए दौ अल्लाह बृष्टि दिए जाओ अल्लाह पानी दिए जाओ আল্লাহ তোমার কাছে করি দোয়া করি ভরিয়াত মোদের দোয়া কবুল করো করি মনাজাত আল্লাহ তোমার কাছে করি দোয়া করি ভরিয়াত মোদের দোয়া কবুল করো করি মনাজাত আমরা তোমার গোলাম আল্লাহ আমাদের বাঁচা আমরা তোমার গোলাম अल्लाम बचाओ ब्रिष्टि दिए दाओ अल्लाह पानी दिए दाओ अल्लाह बृष्टि दिए दाओ अल्लाह पानी दिए दाओ एक दया करो अल्लाहर बचाओ एक दया करो अल्लाहर बचाओ बृष्टि दिए दाओ अल्लाह पानी दिए दाओ अल्लाह बृष्टि दिए दाओ अल्लाह पानी दिए दाओ اللہ میگ دے اللہ پانی دے اللہ بارش دے اللہ پانی دے